নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে, তবে ডিএ এর কথা শোনার নিয়ে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির আগে এলো বিরাট বড় দাবি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতে ডিএ মামলার শুনানির আগেই সামনে এলো বড় আপডেট। মুখ খুললেন রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি বলেছেন, রাজ্য সরকার তিন বছরে লক্ষ্মী ভাণ্ডারে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করেছে। সুপ্রিম কোর্টে ডিএ মামলার প্রেক্ষিতে সরকার তরফে জানানো হয়েছিল, বকেয়া ডিএ দিতে গেলে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে, অথচ এই বকেয়া ডিএ কর্মীদের হকের পাওনা। এরই সঙ্গে কটাক্ষ করে মলয়বাবু আরও বলেন, রাজ্য সরকারি কর্মীদের হকের ডিএ না দিয়ে এই সরকার ডিএর টাকা লক্ষ্মী ভাণ্ডার সহ খেলামেলায় খরচ করছে। আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি রয়েছে। সেদিনের শুনানিতে সুপ্রিম কোর্ট মামলাটিকে ডিসমিস করলে আমরা ডিএ আদায় করেই ছাড়ব। তিনি আরও বলেন, এবার তিনি বড়দিন উপলক্ষে অ্যালেন পার্কে গিয়েছিলেন বটে, তবে এবার এক এক পঁচিশ থেকে কোনো ডিএর কথা শোনাননি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে এখন পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন তিপ্পান্ন পার্সেন্ট। ফলে এই মুহূর্তে এ রাজ্যের সরকারি কর্মীরা উনচল্লিশ শতাংশ ডিএ কম পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।